হয়ে গেছে কি? তুই আগে এদিকে নিয়ে যা, আমি বেরোবো না এখান থেকে।
বন্ধুরা বড়ি হয়ে গেছে, বড়িগুলো ছাড়িয়ে দেখাচ্ছি তোমাদের। এরকম হয়েছে এবার। আর আগের বড়িটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি ছাদে। আজকে একটু ডালির বড়ি দেবো বন্ধুরা। কলাইয়ের ডাল ভিজিয়ে দিয়েছি রাত্রেবেলা, সেটা তোমাদের আর দেখানি, ভিজানোও দেখায়নি, পরিষ্কার করে পেস্ট করে নিয়েছি। তা ছাদে চলে এসেছি বড়ি দিতে। তা ভাবলাম তোমাদের একটু ছাদের চারিদিকটা একটু দেখিয়ে দিই পরিবেশটা। কুয়াশা এখনও, হালকা হালকা রোদ উঠছে, এখন 10টা বেজে গেছে, হালকা মনে হচ্ছে পরিষ্কার হবে। তা ভাবলাম রোদ খুব ওঠার আগে বড়িটা দিয়ে দিই। আর দুদিন ধরে এত কুয়াশা হচ্ছে, 12টা বেজে যাচ্ছে, মানে রোদ পরিষ্কার হতে হতে, আকাশ পরিষ্কার হতে হতে, রোদ না আকাশ পরিষ্কার হতে হতে। তা চলে এলাম সকালে সকালে দিই, তারপর টিফিন করব, কেন কি খেয়ে উঠে বসে কষ্ট হয়ে যাবে বড়ি দিতে। তা চলো দেখি তোমাদের দেখিয়ে দিই, ডালটা পেস্ট করেছি সেটাও দেখিয়ে দিই, আর চারিদিকটা একটু দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো ডাল পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু কলাইয়ের ডাল, খোসাওয়ালা কলাইয়ের ডাল ছিল, ওটাকে সন্ধ্যাবেলা ভিজিয়ে দিয়ে সকালে ধুয়ে টুয়ে পরিষ্কার করে পেস্ট করে নিয়েছে। আমার হাজব্যান্ড করেছে তো ওই জন্য ও ভিডিও করতে পারে না, আর আমিও উঠিনি সকালে, দেখি পেস্ট হয়ে গেছে, তা সেটা দেখালাম না। তোমরা তো সবাই জানো ডাল ভিজিয়ে দেবে, খোসা ছাড়িয়ে পেস্ট করে নিলেই হয়ে যাবে। তোমাদের বড়ি দেওয়াটা একটু দেখাবো। আর দেখো চারিদিকটা দেখো বন্ধুরা, এখনও সূর্য ওঠেনি, সূর্য মামা কিন্তু অনেক উপরে, কিন্তু তবুও কিন্তু পরিষ্কার না এখনও। দেখো চারিদিকটা কুয়াশা। সকালবেলাটা তো এত অন্ধকার ছিল যে 1-2 মিটারের মধ্যেও কিচ্ছু দেখা যাচ্ছিল না, দেখেছো?
যমুনাও দেখা যাচ্ছে।
দেখো যমুনার ওইদিকে তো এত কুয়াশা, দেখো যমুনা বলতে কিছু বোঝা যাচ্ছে, মনে হচ্ছে আকাশ। দেখেছো বন্ধুরা তোমরা? দাঁড়াও একটু বড় করে তোমাদের দেখাই।
এইখানে দেখো, এখানে এসে
দেখো এদিকটা দেখেছো, এদিকটা অল্প যমুনা দেখেছো, আর এই দিকটা দেখো পরিষ্কার যমুনা, ওই যে মানে সাদা হয়ে রয়েছে পুরো কুয়াশায়, কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার পুরো। তাহলে চলো বড়িটা দিয়ে নিই, সাথে থেকো। আর কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই বলো। হ্যাঁ ডালটা দুভাগে ভাগ করে নিলাম, নাহলে ফেটানো যাবে না বন্ধুরা। এবার চলো কাজ করি তাহলে। ওই দিকে যাও।
এভাবে নেবো।
হ্যাঁ আমাদের দেখতে পাচ্ছ নাকি দেখো, ভালো করে খেয়াল করো, পারবে দেখতে।
দেখো কি এখান থেকে দেখাই যাচ্ছে না, তোমারও তো কিছুই দেখা যাচ্ছে না।
সব দেখা যাবে বলছি না, উপরে একটু হাত দাও দরকার হলে, এরকম করো মোবাইলের উপরে, তাহলে দেখতে পাবা।
বন্ধুরা কিচ্ছু পারে না আমার কর্তাবাবু, কিচ্ছু পারে না একদম।
হ্যাঁ
100 বার শিখিয়েছি কি করে ক্যামেরা ধরতে হয়, কি করে ভিডিও করতে হয়, কিচ্ছু পারে না। মাঝে মাঝে আমি সত্যি খুব কষ্ট পাই,
অন করা আছে?
হ্যাঁ সব করা আছে।
বিরক্তও লাগে আমার।
অল্প জল দিয়ে আমি ডালটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি হালকা হয়ে যাওয়া অবধি।
আমাকে দেখতে পাচ্ছ? পাচ্ছ এবার?
একদম হালকা হালকা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে তো? মুখ টুক দেখা যাচ্ছে তো?
না।
এই কড়াই টড়াই। এবার অফ করো ওই যে অ্যারোটা দিয়ে।
না,
জল না দিলে বড়ি গলে না।
আমার হাত ধরে যাচ্ছে।
কালকেও এরকম ছিল বলো, আকাশ পরে রোদ হয়েছিল না?
হুম হুম। হ্যাঁ।
কে বলে না তাড়াতাড়ি রোদটা উঠে পড়ো। এই জন্য ডিসেম্বরের প্রথম দিকটা বড়িটা দিলে সব থেকে ভালো হয় জানো, প্রথম বা মাঝামাঝির দিকে। তারপরে এই লাস্টের দিক থেকে জানুয়ারি এসব একটু কুয়াশা হয়, বেশি কুয়াশা, রোদ ওঠে না কিছু না। দিল্লির আবহাওয়া এত বছর ধরে দেখছো, গত বছর ডিসেম্বরের মাঝামাঝিতে দিয়ে দিয়েছিলাম।
এদিক দেখ।
এবার হাঁটবো
হুম।
হাঁটবো। আয়। টান টান গেছে বড়ি বন্ধুরা,
বড়ি হয়ে গেছে কি? তুই আগে এদিকে নিয়ে যা, আমি বেরোবো না এখান থেকে।
বড়ি হয়ে গেছে। বড়িগুলো ছাড়িয়ে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, আগের বড়িটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর। আর এইবার ঠিক টান রোদ হয়নি। আগেরটাও দেখাবো তোমাদের কাছে বন্ধুরা, আগেরটাও দেখাবো আর আজকেরটাও দেখাবো। মানে যে ভিডিও যেটা আমি ব্লগ বানিয়েছি ওটাও দেখাবো আর আগেরটাও দেখাবো। আজকেও একদম পুরো মেঘলা, 12টা বাজে এখন, কিন্তু এখনো রোদ নেই, প্রচুর হাওয়া চলছে, ঠান্ডা। এরকম করে রেখে ছাড়াতে খুব সুবিধা হয়। আর কোলের উপরে নিয়ে যদি ছাড়াই, মানে বসে বসে যদি ছাড়াতে থাকি তাহলে এর থেকে গুঁড়ো গুঁড়ো পড়ে। কে কে বানিয়েছো বড়ি আর কার কার খেতে ভালো লাগে, কার কার ফ্যামিলিতে বড়ি খেতে ভালোবাসে, আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, ভালো লাগবে আমার। তাহলে চলো সব ছাড়িয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কতটা হলো আর কেমন হলো বড়িটা। দেখো বন্ধুরা, ছাড়িয়ে নিয়েছি বড়িগুলো। দেখো, দাঁড়াও তোমাকে কিছু হাতে করে দেখাচ্ছি। এরকম হয়েছে এবার। আর আগের বড়িটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আগের এই যা একটা পড়ে গেল, দেখবা, এই দেখো। আর আগেরটা তোমাদের দেখাচ্ছি, আগেরটা আমি ডিব্বার মধ্যে রেখে দিয়েছি। এই দেখো আগেরটা, দাঁড়াও ঢেলে দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো আগেরটা খুবই সুন্দর হয়েছে, মানে এত সুন্দর হয়েছে বড়িগুলো। এইবারেরটা ঠিক মতন একটু রোদ পাইনি বলে তাই। এই দেখো এগুলো সাদা, এটা করেছি কালো জিরে দিয়ে, এটা কালো জিরে দিয়ে করেছি। আর এই যেটা দেখালাম তোমাদের, এই যে এইটা, এটা করেছি হচ্ছে প্লেন কালো জিরে দিয়ে। এই বড়িটা একটু দুদিন একটু রোদ কম পেয়েছে, যেদিন দিয়েছি ওদিন তো একটার থেকে একটু রোদ পেয়েছে, সকাল থেকে রোদই পাইনি, কুয়াশা ছিল পুরো। আর এটা যেটা আগে দেখালাম, এটা আগে করেছিলাম, এটা তো খুব সুন্দর রোদ পেয়েছে, আর বড়িও খুব ফার্স্ট ক্লাস হয়েছে। এটা সারা বছরের বড়ি হয়ে গেল বন্ধুরা, আর করতে হবে না। এই আর এই, এটা আগে খেয়ে নেবো, যেহেতু এটা একটু জাল খাবে, বোঝা যাচ্ছে দেখেই, একটু বেশি জালে দিতে হবে, এটা একটু বেশি জালে দিতে হবে। আর ওটা তো দিলে পরে মানে 2 মিনিটে হয়ে যায়, ওটা 2-3 মিনিটে। এটা মনে হচ্ছে তরকারি কষানোর পরে জল দেওয়ার পরেই দিয়ে দিতে হবে এটা, এটা একটু জাল লাগবে। তাহলে চলো বন্ধুরা।